আপনি কি জানেন শ্যাম্পুর সঙ্গে কি ব্যবহার করলে চুল মজবুত ও ঘন হয়? আপনি কি জানেন বেশি গ্যাসের ওষুধ খেলে শরীরে কী ক্ষতি হয়? আপনি কি জানেন প্লাস্টিক বোতলে পানি খেলে কী রোগ হয়? বন্ধুরা, এমনই অনেক অজানা প্রশ্ন এবং উত্তর জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। শ্যাম্পুর সাথে কি মিশিয়ে লাগালে চুল মজবুত ও ঘন হয়? লবণ, তেল, চিনি, মধু। সঠিক উত্তর হলো চিনি। দুধের সাথে কি মিশিয়ে খেলে হাড় মজবুত হয়? সঠিক উত্তর হলো হলুদ। বেশি গ্যাসের ওষুধ খেলে কোন রোগ হয়? গ্যাসের সমস্যা, লিভারের সমস্যা, কিডনির সমস্যা, চোখের সমস্যা। উত্তরটা ভাবার জন্য 5 সেকেন্ড দেওয়া হলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। সঠিক উত্তর হলো কিডনির সমস্যা। প্লাস্টিকের বোতলে পানি খেলে কোন রোগ হয়? Cancer, jaundice, diarrhoea, ulcer. উত্তরটা ভাবার জন্য 5 সেকেন্ড দেওয়া হলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সঠিক উত্তর হলো ক্যান্সার।